কুরুক্ষেত্র মাঠে বাতাস ভারী। যুদ্ধের হাতি এবং অঢেরজ ঘোড়ার খুরের দ্বারা ধুলো উঠে। শঙ্খের ধ্বনি সকালের নীরবতার মধ্য দিয়ে অশ্রুজরাজ সার্বজনীন হৃদয়ের স্পন্দনের মতো অনুরণিত হয়। সেনাবাহিনী সারিবদ্ধ, একটি সংঘর্ষে জড়িত হতে প্রস্তুত যা চিরকালের জন্য পুরুষ এবং দেবতার ইতিহাসকে চিহ্নিত করবে। কিন্তু কেন্দ্রে, যেখানে সবকিছু বদলে যায়, সেখানে কোনো সংঘর্ষের তরবারি নেই, কেবল সামনের যুদ্ধের দিনের চেয়ে গভীর নীরবতা, একজন মানুষের নিজের মুখোমুখি হওয়া ভিতরের নীরবতা। পাণ্ডুর পুত্র অর্জুন, গান্ডীব ধনুকের কর্তা, যাকে পৃথিবীতে কেউ পরাজিত করতে পারেনি, যার তীর আগুনের মতো জ্বলে, তিনি স্থির দাঁড়িয়ে আছেন। তার চোখ আর শত্রুদের দেখতে পায় না। তিনি ভীষ্মকে দেখেন, তার পিতামহ, তার শৈশবের গুরু। তিনি দ্রোণকে দেখেন, তার পথপ্রদর্শক, যিনি তাকে ধনুক বাঁকতে শিখিয়েছিলেন। সে দেখে তার চাচাতো ভাই, তার রক্তের ভাই, ছোটবেলার বন্ধুরা এখন প্রতিপক্ষ হয়ে উঠেছে। তার নিঃশ্বাস আটকে যাচ্ছে, শরীর কাঁপছে। তার সত্তার সম্প্রসারণের মতো তিনি বাহন করা ধনুকটি তার হাত থেকে পিছলে যায়, তার আত্মা ভেঙে যায় এবং তিনি কৃষ্ণকে, তার সারথীকে, তার বন্ধুকে, তার দিব্য গুরুকে বলেন, আমি যুদ্ধ করব না। আপনি কি কখনো আপনার হৃদয়ে সেই ওজন অনুভব করেছেন? একটি যুদ্ধ আপনাকে লড়াই করতে হয়েছিল, কিন্তু আপনার আত্মা এগিয়ে যেতে অস্বীকার করেছিল। সেই মুহূর্তে যখন ভালোবাসা এবং কর্তব্যের সংঘর্ষ হয়, যখন আপনার হৃদয় না বলে, এমনকি যখন পৃথিবী আপনার সাহসের জন্য অপেক্ষা করছে, অর্জুন আবার বলে, আমি কিভাবে আমার প্রভু, আমার আত্মীয়, আমার ভাইদের বিরুদ্ধে আমার অস্ত্র তুলব? আমার নিজের লোকদের রক্তে রানানো রাজা হয়ে বেঁচে থাকার চেয়ে রুটি ভিক্ষা করা আমার পক্ষে ভাল।
2:5.
তার চোখ জলে ভরে যায়, শরীর ভেঙে পড়ে। অপরাজে যোদ্ধা হয়ে যায় হারিয়ে যাওয়া মানুষ। তারপর কৃষ্ণ, তার রথের চালক, যাকে পাণ্ডবরা ভাই হিসাবে দেখেছিলেন, কিন্তু যিনি সত্যে বিশ্বজগতের প্রভু, তিনি কথা বলেন। তার কণ্ঠ শান্ত, কিন্তু প্রতিটি শব্দ পবিত্র বজ্রের মতো শোনায়। তুমি কাঁদছ তাদের জন্য যারা কান্নার যোগ্য নয়। জ্ঞানীরা জীবিত বা মৃত কারো জন্য দুঃখ করে না। আপনি তাদের জন্য কাঁদেন যারা আপনার কান্নার যোগ্য নয়। জ্ঞানীরা জীবিত বা মৃতদের জন্য কাঁদেন না।
2:11.
এক মুহূর্তের জন্য থামুন এবং চিন্তা করুন, আপনি কতবার কেঁদেছেন যেগুলি সময় নিয়ে যাবে? আপনি কতবার অস্ত্র রেখেছিলেন, এগিয়ে যেতে পারেননি কারণ আপনার হৃদয় সত্য দেখেনি, কিন্তু সংযুক্তি, ভয়, মায়া দেখেছে? কুরুক্ষেত্র শুধু একটি প্রাচীন যুদ্ধক্ষেত্র না, কুরুক্ষেত্র তোমার মন। প্রতিদিন আপনার মধ্যে দুটি সৈন্য উত্থিত হয়, আপনার সাহস এবং আপনার ভয়, আপনার ধর্ম এবং আপনার সংযুক্তি। আপনি অর্জুনের মতো আপনার দ্বন্দ্বের মাঝে দাঁড়িয়ে আছেন এবং প্রায়ই আপনিও বলেন, আমি যুদ্ধ করব না। কিন্তু কৃষ্ণ অর্জুনকে এবং আপনাকে এমন একটি সত্যের কথা মনে করিয়ে দেন যা আত্মা সর্বদা জানে, কিন্তু হৃদয় ভুলে যায়। এমন কোনো সময় ছিল না যখন আমি, আপনি বা এই রাজাদের অস্তিত্ব ছিল না। এমন একটি সময় আসবে না যখন আমাদের অস্তিত্ব বন্ধ হয়ে যাবে।
2:12.
তোমার অশ্রু বিস্মৃতির জন্ম। আপনি বিশ্বাস করেন যে সব কিছু অদৃশ্য হয়ে যেতে পারে। আপনি যাদের ভালোবাসেন তাদের মৃত্যুতে বিবর্ণ হয়ে যায়। আপনার সংগ্রামগুলি কোথাও নেতৃত্ব দেয় না। কিন্তু কৃষ্ণ বলেছেন, আত্মার জন্ম হয় না, মৃত্যুও হয় না। এটি কখনই ধ্বংস হয় না।
220. তাহলে কাঁপবে কেন? তুমি কেন অস্ত্র রাখবে? অর্জুন তখনও কাঁপছে। তার নিঃশ্বাস ভারী হচ্ছে, তার হাত ঘামছে, তার মন যেন তুফান সমুদ্র। এবং তবুও কৃষ্ণ তাকে একটি আলোকবর্তিকা প্রদান করেন, আপনার কর্তব্য স্পষ্ট, কিন্তু আপনার হৃদয় মায়া দ্বারা অন্ধকারাচ্ছন্ন। আপনার ধর্ম অনুসারে কাজ করুন, নিজের জন্য নয়, সত্যের জন্য। এবং আপনি সেই যুদ্ধগুলি কি ছিল যেগুলি আপনাকে অস্ত্র দিতে বাধ্য করেছিল? আপনার হৃদয় যা চায় এবং আপনার বিবেক যা চায় তার মধ্যে কি আপনাকে বেছে নিতে হয়েছিল? আপনি যখন প্রিয়জনের মুখ দেখেছিলেন এবং অনুভব করেছিলেন যে আপনার সাহস প্রেমে বা কাউকে আঘাত করার ভয়ে দ্রবীভূত হয়েছে? মনে রাখবেন, অর্জুন দূরবর্তী নায়ক নন, তিনি আপনার প্রতিফলন। তার সন্দেহ তোমার সন্দেহ, তার পতিত ধনুক আপনার হারানো ইচ্ছা। এবং কৃষ্ণ, তার শিক্ষক, আপনার মধ্যেও আছেন, আপনি যদি শোনেন তবে কথা বলতে প্রস্তুত। এইভাবে গীতা শুরু হয় বীজে নয়, কান্না। কারণ আসল যুদ্ধ কখনই বাইরে শুরু হয় না। এটি শুরু হয় যখন আপনার আত্মা আপনাকে ডাকে এবং আপনি শুনতে বা পালিয়ে যেতে পছন্দ করেন। ভগবদ্গীতা প্রাচীন যুদ্ধের ইতিহাস না, এটি আপনার আত্মা ধরে রাখা একটি আয়না। আপনি মনে করেন যে প্রতিটি যুদ্ধক্ষেত্র আপনি পৃথিবীতে দেখছেন তা কেবল কুরুক্ষেত্রের প্রতিচ্ছবি, যা আপনার নিজের হৃদয়ে বাস করে। সেখানে আপনার মনের নীরবতায় দুটি অদৃশ্য বাহিনী উঠুন, একদিকে আপনার আকাঙ্ক্ষা, আপনার ভয়, আপনার সংযুক্তি, অধিকার এবং স্বীকৃতির জন্য আপনার অহম লোভী, অন্যদিকে আপনার বিচক্ষণতা, আপনার বিবেক, আপনার ধর্মের নীরব কণ্ঠস্বর। কুরুক্ষেত্র অন্য কোথাও না, এটা এখানে আপনার মধ্যে। গীতায় কৃষ্ণ শুধু অর্জুনের সাথেই নয়, সরাসরি আপনার সাথে কথা বলেছেন। আপনার কর্মের অধিকার আছে, ফলের উপর কখনোই না। তোমার অধিকার শুধুমাত্র কর্মের উপর, তার ফলের উপর কখনোই না।
247.
এই কথাগুলো তলোয়ারের মতো কেটে যা। তারা কি মানে? তারা বলে না যে আপনার কর্মের ফল বিদ্যমান নেই। তারা বলে না যে আপনার প্রচেষ্টা বৃথা গেছে। তারা বলে যে আপনি তাদের মাস্টার নন। আপনার ভূমিকা হল অভিনয় করা, নিয়ন্ত্রণ করা না। যে আপনি যন্ত্র, ফলাফলের মালিক নন। নিজের জীবনের কথা ভাবুন। আপনি কতবার পুরস্কারের দিকে চোখ রেখে কাজ করেন? আপনার হৃদয় কত গান গান গণনা করে, অপেক্ষা করে, আশা করে যে আপনার কর্ম আপনাকে সম্মান, সম্পদ, স্বীকৃতি বা ভালোবাসা এনে দেবে। কিন্তু কৃষ্ণ আপনাকে জিজ্ঞাসা করেছেন, সত্যের জন্য কাজ করুন, ফলাফলের ছায়ার জন্য না। একটি নৈবেদ্য হিসাবে কাজ করুন। বিচ্ছিন্ন কর্ম উদাসীনতা না, এটা পলায়ন না, এটা স্বার্থপরতা ছাড়া সম্পাদিত অঙ্গভঙ্গির বিশুদ্ধতা। উপনিষদে বলা হয়েছে, যা দৃশ্যমান, অধরা এবং বর্ণহীন, যা চোখ দিয়ে দেখা যায় না, হাত দিয়ে আঁকড়ে ধরে, শব্দ দ্বারা সমজায়িত, এটিই সদম।
1:3:12.
এই আত্মা আপনার সমস্ত কর্মের সাক্ষী। দেরি না করে কাজ করা মানেই কাজ করা, নিজের অহংকারে না। হে অর্জুন, সঙ্গ ত্যাগ করে তোমার কর্মযোগে কর।
সঙ্গে স্থাপিত, হে ধনঞ্জয়, আসক্তি ত্যাগ করে তোমার কর্ম কর।
248.
মূল শব্দ এখানে যুগবাম, ইউনিয়ন। সঠিক কর্মের জন্ম সেই হৃদয় থেকে যা ঈশ্বরের সাথে একাত্ম থাকে, অভিমুখী বাতাসের মতো আন্দোলিত ইচ্ছা থেকে না। তাই নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি যখন কাজ করেন, যখন আপনি ভালোবাসেন, যখন আপনি পরিবেশন করেন, যখন আপনি সংগ্রাম করেন, আপনার কর্মগুলি কি এই ইউনিয়ন দ্বারা পরিচালিত হয়, নাকি এগুলি আপনার প্রত্যাশার দ্বারা নকল করা হয়েছে? জীবন আপনার কাছ থেকে কি নিয়ে নেবে তা নিয়ন্ত্রণ করার আপনার প্রয়োজন। মহাভারত বলে যে অর্জুন কিভাবে যুদ্ধ থেকে পালাতে চেয়েছিলেন, কারণ তিনি নিজের রক্তের বোঝা বহন করতে চাননি। কিন্তু কৃষ্ণ তাকে বললেন, তুমি জীবন মৃত্যুর কর্তা নও। আপনার কর্তব্য কর্ম, আপনার ক্ষত্রিয় ধর্ম, এই জগতের নিয়মে আপনার ভূমিকা। বাকিটা আপনার হাতে নেই। আর তুমি, তোমার ধর্ম কি? আপনি কি বাবা, মা, ভাই, পথপ্রদর্শক, বন্ধু, সেবক, সন্ধানকারী, কর্মী? জীবন আপনাকে দেয় প্রতিটি ভূমিকা একটি ধর্ম, একটি কর্তব্য। আপনি কি এটি একটি অর্ঘ্য হিসাবে পূরণ করেন, নাকি আপনি এটিকে আকাঙ্ক্ষা এবং প্রত্যাশার বোঝা দিয়ে থাকেন? বেদে বলা হয়েছে, একটি জীব কর্ম দ্বারা জন্মগ্রহণ করে এবং কর্ম দ্বারা দ্রবীভূত হয়। কর্মের দ্বারাই মানুষের জন্ম হয়, আর কর্মের দ্বারাই সে অদৃশ্য হয়ে যায়। বিষ্ণু পুরাণ 3.7.1-2। কর্ম অনিবার্য। এমনকি যে কেউ বলে আমি কিছুই করব না, এখনও নিষ্ক্রিয়তার মাধ্যমে কাজ করে। কিন্তু এখানে পার্থক্য হল, যে কেউ স্বার্থপরতার বাইরে কাজ করে তাদের আত্মাকে বেঁধে রাখে, যে কেউ একটি নৈবেদ্য হিসাবে কাজ করে তাদের আত্মাকে মুক্ত করে। আপনার জীবনের দিকে তাকান। আপনার দৈনন্দিন কাজ, আপনার কথা, আপনার কাজ, আপনার সেবা। আপনি কি এগুলোকে আপনার অহংকার চরিতার্থ করার উপায় হিসেবে দেখেন, নাকি ঈশ্বরের কাছে নিঃশব্দ প্রার্থনা হিসেবে দেখেন? কৃষ্ণ অর্জুনকে বললেন, আনন্দ এবং বেদনা, লাভ এবং ক্ষতি, জয় এবং পরাজয় সমান করুন। সুখ বেদনায়, লাভ ক্ষতিতে, জয় পরাজয় সমান হও।
238.
প্রতিপক্ষের ছেড়ে আপনার হৃদয়কে ভেসে যেতে দেবেন না। সাফল্যের দাস হবেন না, ব্যর্থতার বন্দীও হবেন না। অভিনয় সবসময়, কিন্তু স্বাধীনভাবে কাজ করুন। সুতরাং মনোযোগ দিয়ে শুনুন, গীতা আপনাকে দুনিয়া থেকে পালাতে শেখায় না, দুনিয়ার দাস না হয়ে পৃথিবীতে বাঁচতে শেখা। এটি আপনাকে কর্ম ত্যাগ করতে বলে না, তবে সংযুক্তি পরিত্যাগ করতে বলে। এটি আপনাকে নিষ্ক্রিয়তা শেখায় না, তবে অভ্যন্তরীণ স্বাধীনতা। আজ নিজেকে এই প্রশ্ন জিজ্ঞাসা করুন, আপনার পছন্দ কি ঐশ্বরিক অর্ঘ্য, নাকি শৃঙ্খল যা আপনাকে বিশ্বের সাথে আরও বেশি আবদ্ধ করে? গীতা ফিসফিস করে একটি প্রাচীন রহস্য, একটি গোপন রহস্য আপনার হৃদয় জানে, কিন্তু আপনার মন ভুলে যেতে থাকে। আপনি এই দেহা নান। মেঘের মতো চলে যাওয়া আবেগ তুমি নও। ছায়ার মতো আঁকড়ে থাকা এসব স্মৃতি তুমি নও। তুমি সেই আত্মা, অমর আলো যা যুগে যুগে পেরিয়ে যায়, যা বাকি সব ম্লান হয়ে গেলেও থেকে যা। কৃষ্ণ অর্জুনকে বললেন, যেমন পুরানো পোশাক ফেলে দিয়ে মানুষ নতুন পোশাক পরে, তেমনি আত্মা পুরানো শরীর ফেলে দিয়ে নতুন শরীর গ্রহণ করে। যেমন একজন মানুষ জীর্ণ বস্ত্র ত্যাগ করে এবং নতুন পরিধান করে, তেমনি আত্মাও জীর্ণ শরীর ত্যাগ করে এবং নতুন পরিধান করে।
222.
একটি গভীর শ্বাস নিন। আপনি কি আপনার ব্যথার পিছনে, আপনার ক্ষতির পিছনে, আপনার আনন্দ এবং আপনার ব্যর্থতার পিছনে অনুভব করেন এমন একটি উপস্থিতি যা কখনই পরিবর্তিত হয় না? আপনার একটি অংশ যে কিছুই ভাঙতে পারে না। আপনি যখন শিশু ছিলেন, আপনার শরীর ছোট এবং ভঙ্গুর ছিল, আপনার চিন্তাভাবনা ছিল সরল, আপনার দৃষ্টি শুদ্ধ। আজ সেই শরীর পরিবর্তিত হয়েছে, আপনার চিন্তাভাবনা বেড়েছে, আপনার অভিজ্ঞতাগুলি আপনার উপর তাদের ছাপ রেখে গেছে। এবং তবুও আপনার মধ্যে কিছু একই রয়ে গেছে। নীরব সাক্ষী। আপনি যাকে আমি বলছেন এবং যা পরিবর্তন করা যায় না। উপনিষদ বলে, একজন জ্ঞানী ব্যক্তি জন্মগ্রহণ করেন না এবং মৃত্যুবরণ করেন না। আত্মা জন্মায় না, মরে না। এটা কখনো সৃষ্টি হয়নি, কখনো ধ্বংস হবে না।
1:2:18.
এই পৃথিবীতে তুমি যা হারাবে তা শুধু একটি পোশাক। আপনি যা মনে করেন তা কেবল একটি অস্থায়ী অলঙ্কার। আসল তুমি আগুন দ্বারা স্পর্শ করা যাবে না, জল দ্বারা নিমজ্জিত হবে না, অস্ত্র দ্বারা ভাঙ্গা যাবে না। কৃষ্ণ অর্জুনকে আরও বললেন,
N, N, Jen.
অস্ত্র একে কাটতে পারে না, আগুন পোড়াতে পারে না, জল ভিজাতে পারে না, বাতাস শুকাতে পারে না।
223.
তাহলে মৃত্যুর আগে কাঁপতে থাকো কেন? শুধু রূপ বদলাল কেন কাঁদো? এক মুহূর্তের জন্য আপনার চোখ বন্ধ করুন। আপনার শরীরকে একটি পোশাক হিসাবে দেখুন। আপনি ইতিমধ্যে আরও হাজার হাজার পড়েছেন, আপনি আসতে আরও হাজার হাজার পড়বেন। কিন্তু আপনি আত্মা, অপরিবর্তনীয়, এই থিয়েটারের চিরন্তন দর্শক। তুমি সারমর্ম। তত্ত্বমসি। তুমি সেই দিব্যস্ফুলিঙ্গ, সেই একই শিখা যা দেবতা, ঋষি, পর্বত ও সমুদ্রে রয়েছে। সমস্ত জীবন একই আলো দ্বারা অ্যানিমেটেড, এবং আপনার মধ্যে সেই আলো চিরন্তন। এই কথাগুলো শুনে অর্জুন বুঝতে শুরু করে যে মৃত্যু শেষ নয়, একটি উত্তরণ। যে তার প্রভু এবং প্রিয়জন, যাদের তিনি হত্যা করতে ভয় পান, তারা অদৃশ্য হয়ে যাবে না। তাদের আত্মা তার নিজের মতো অমর, কেবল এমন একটি শরীরে পরিহিত যা একদিন অবশ্যই পরিত্যাগ করা উচিত। আর তুমি কিসের ভয়? এটা কি প্রিয়জনের হারানো? এটা কি আপনার নিজের শরীরের শেষ? এটা কি অজানা যে জীবনের বাইরে মিথ্যা? আপনি যদি চিরন্তন হতেন, তবে আপনি কেন ইতিমধ্যেই রূপান্তরিত হওয়ার ভাগ্যে হারানোর ভয় পাবেন? ঋতু চিন্তা করুন। শীতকাল গাছগুলোকে খালি করে দেয়, তবুও বসন্ত তাদের নতুন কুড়ি দিয়ে সাজাস। গাছের জন্মের জন্য বীজকে মরতে হবে, সাগরে ফেরার জন্য ঢেউ ভামতে হবে। এমনই জীবন, একটি চক্র, একটি অবিরাম নৃত্য, একটি অবিচ্ছিন্ন রূপান্তর। আর আপনি সেই চেতনা যা এই সমস্ত রূপের মধ্য দিয়ে প্রবাহিত হয়।
Donlu ilst it.
আমি ব্রহ্মা, আমি ব্রাহ্মণ। এই শরীর নাই, এই চিন্তাগুলি নাই, কিন্তু অসীম সারাংশ। তাহলে কেন ইতিমধ্যেই অদৃশ্য হয়ে যাওয়ার জন্য যা আঁকড়ে আছে? শুধু আত্মার পোশাক যা ছিল তার জন্য কেন নিজেকে অশ্রুতে গ্রাস করে? কৃষ্ণ অর্জুনকে সংবেদনশীল হতে বলেন না। তিনি তার কাছে সত্য প্রকাশ করেন, মৃত্যুকে শেষ বলে শোক করা একটি বিভ্রম। সত্যিকারের বেদনা আসে ক্ষতি থেকে নয়, আপনার অমরত্ব ভুলে যাওয়া থেকে। আত্মা আকাশের মতো, মেঘ চলে যায়, ছাড় গজগজ করে, দিন ও রাত পর্যায়ক্রমে। কিন্তু আকাশ রয়ে গেছে, অস্পৃশ্য, অসীম। তোমার শরীর মেঘ।
তোমার আবেগ সার, তোমার ভাবনা বাতাস। কিন্তু তুমি আত্মা থাকো বিশাল, মুক্ত, চিরন্তন। আবার শ্বাস নিন। আপনার ভাইকে সেই নিঃশ্বাসে বিলীন হতে দিন। গীতার গান শুনুন। এটা বলে না তুমি দুর্বল, এটা বলে তুমি অমর। যদি আপনার জীবনকে এভাবে দেখার সাহস হতো, শেষের দিকে নিয়ে যাওয়া একটি বাঙ্গুর রেখা হিসাবে নয়, আত্মার একটি অসীম যাত্রা হিসাবে, হাজার দেহা, হাজার গল্প, হাজার বিশ্বের মধ্য দিয়ে। তাই নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি আসলে কে? তুমি কি এই শরীর যে প্রতি মুহূর্তে বদলা? আপনি কি এই নাম যে আপনাকে দেওয়া হয়েছে? নাকি তুমি চিরন্তন আত্মা, আলো যা কখনো নিভে না? মন্দিরে যিশিরা গোবিন্দের নাম উচ্চারণ করেন, তারা জানে যে প্রকৃত মুক্তি বাহনিক বিজয় নয়, আভ্যন্তরীণ আত্মসমর্পণ থেকে আসে। ভক্তি দ্বারা তিনি আমাকে ততটা জানেন যতটা আমি সত্যি। এটি ভক্তির মাধ্যমেই যে কেউ আমাকে সত্যিই জানতে পারে আমি যেমন আছি।
1855.
আত্মসমর্পণ মানে কি? এটা জীবন থেকে পালানোর জন্য নয়, বরং যিনি বিশ্বজগতকে টিকিয়ে রেখেছেন তার হাতে আপনার ভার তুলে দেওয়া। আর তুমি প্রতিদিন তোমার হৃদয় কাকে দাও? আপনার ভাই, আপনার আকাঙ্ক্ষার কাছে, নাকি ঈশ্বরের কাছে? কথার বাইরে, এমনকি যুদ্ধের বাইরেও নীরবতা রয়েছে। উপনিষদ বলে, তুমি সারমর্ম, তত্ত্বমসি, তুমি সেই। কৃষ্ণ যখন অর্জুনের কাছে তার মহাজাগতিক রূপ প্রকাশ করেন, তখন সমস্ত বিশ্বদর্শন বিলীন হয়ে যায়। 1000 সূর্য একবারে উদিত হয়, এবং তবুও সেই ঐশ্বরিক আগুন ইতিমধ্যেই আপনার মধ্যে রয়েছে। প্রশ্নটি এই নয় যে ঈশ্বর কোথায়। আসল প্রশ্ন হল, আপনি কখন ভুলে যাবেন যে আপনি তার মধ্যে আছেন এবং তিনি আপনার মধ্যে আছেন। ভাই বোন, গীতা শুনুন প্রাচীন গল্প নয়, জীবন্ত গান হিসেবে। প্রতিটি শব্দ একটি চাবিকাঠি, প্রতিটি আয়াত একটি আয়না। এবং যদি আপনি এটি সত্যিই শোনেন, তবে আপনার কষ্টগুলি আত্মার আলোতে অদৃশ্য হয়ে যাওয়া ছায়া ছাড়া আর কিছুই হবে না।